নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে কর্কট রাশি অথবা কর্কটলগ্ন। কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবন বদলাতে চলেছে, পরিবর্তন আসছে। এই কর্কট লগ্নের মানুষেরা, জাতক জাতিকারা কিন্তু খুব ভালো মানুষ হয়। এদের সাংসারিক জীবন কম সুখের হয়। এরা সর্বদা সংসারে চিন্তা করে, সর্বদা কারো না কারোর জন্য কিছু, সংসারের লোকে, পারিবারিক পরিবারের লোকের লোকজনের জন্য কিছু না কিছু করতে থাকে, কিন্তু সেই অনুযায়ী এরা প্রতিদান পায় না। এদের এই যাবৎ বেশ কয়েক মাস না, বেশ কয়েক বছর ধরেই কর্কট লগ্নের জাতক জাতিকাদের অবস্থা কিন্তু খারাপ বা অবনতি হয়েছিল, অর্থনৈতিক সমস্যায় ভুগছিল, নানা নানা রকম মানসিক চিন্তা ভাবনা, দুশ্চিন্তাগ্রস্ত হয়েছিল। এই হেন কর্কট লগ্নের জাতক জাতিকাদের কিন্তু সুদিন আসছে, এদের কিন্তু বেশ ভালো পরিবর্তন আসছে। আজকে আমি একসঙ্গে বৃহস্পতির গোচর, রাহুর গোচর, বৃহস্পতির গোচর অনুযায়ী দৃষ্টি, রাহুর গোচর অনুযায়ী দৃষ্টি, শুক্র শনি, সামগ্রিকভাবে কর্কট রাশি লগ্নকে কীরূপ ফল দেবে তাই নিয়ে আমি আলোচনা করব। আমি আজকে যা বলবো তার এইট্টি পার্সেন্ট ফলবে কর্কট লগ্নের জাতক জাতিকাদের, টোয়েন্টি পার্সেন্ট কর্কট রাশি। বৃহস্পতি বর্তমানে মিথুনে অবস্থান করছে। কর্কট লগ্নের সাপেক্ষে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি চতুর্থে গিয়ে পড়ছে, পঞ্চম দৃষ্টি চতুর্থে গিয়ে পড়ছে, সপ্তম দৃষ্টি ষষ্ঠে গিয়ে পড়ছে, নবম দৃষ্টি সপ্তমে গিয়ে পড়ছে। এটা হলো বৃহস্পতির গোচর অনুযায়ী দৃষ্টি। চতুর্থ স্থানে, কর্কট লগ্নের চতুর্থ স্থানে এই বৃহস্পতির দৃষ্টি হওয়ার জন্য উত্তম গৃহ এবং যানবাহন হওয়ার যোগ কিন্তু পরিলক্ষিত হয়। ধনী হওয়ার যোগ কিন্তু এই পঞ্চম বৃহস্পতির পঞ্চম দৃষ্টি চতুর্থে পড়ার জন্য এই ফল পাওয়ার কথা। আবার দেখুন রাহুর গোচর অনুযায়ী, এটা ঘড়ি কাটার দিকে আপনারা গুনতে থাকুন, রাহু কুম্ভতে অবস্থান করছে, কুম্ভ রাশি থেকে পঞ্চম হচ্ছে তুলা এবং কর্কট লগ্নের চতুর্থ স্থান। তাহলে নিশ্চিত রূপে বলা যায় সুদিন কিন্তু কর্কট লগ্নের জাতক জাতিকাদের আসছে। কর্কট লগ্নের উত্তম গৃহ, যানবাহন লাভ, ধনী হওয়ার যোগ কিন্তু পরিলক্ষিত হয়। যারা পড়াশোনার মধ্যে আছে তাদের কিন্তু বেশ সুন্দর পড়াশোনা হবে এবং শরীর স্বাস্থ্য ভালো থাকার যোগ থাকলেও যেহেতু বৃহস্পতি মিথুনে অবস্থান করছে, অর্থাৎ কর্কট লগ্নের দ্বাদশে অবস্থান করছে, কিন্তু সেই জন্য শারীরিক ডিস্টার্ব দেখা দেবে। অতি অবশ্যই আপনারা ডাক্তারের সুপরামর্শ নেবেন। এবং এই চতুর্থ স্থানে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য সব ধরনের সর্বরিষ্ট নাশ হবে এবং মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে। বৃহস্পতি সপ্তম সপ্তম দৃষ্টি গিয়ে পড়ছে কর্কট লগ্নের সাপেক্ষে ষষ্ঠে। ষষ্ঠে থাকার জন্য কি হবে? শত্রুরা কর্কট লগ্নের কোনো রকম ক্ষতি করতে পারবে না, উল্টে তাদেরই ক্ষতি হবে। শত্রু, রোগ, নানা রকম বাধা বিপত্তি এগুলো কিন্তু এগুলো থেকে মুক্ত হবে। আবার দেখুন রাহু রাহুর সপ্তম দৃষ্টি গিয়ে পড়ছে কর্কট লগ্নের দ্বিতীয়, ফলে বিপুল ধনযোগ দেখা যায় দেখা যাচ্ছে। বিপুল ধনযোগ দেখা গেলেও কিন্তু ব্যয় হওয়ার যোগও কিন্তু প্রবলভাবে রয়েছে। হঠাৎ করে বিপুল সম্পদ, বিপুল আকারে অর্থ, সেটা শেয়ার মার্কেট হোক, লটারি হোক, যে কোনো দিক থেকে হোক, চলে আসার কিন্তু একটা যোগ আছে। কিন্তু এইটা বলবার আরও একটা কারণ আছে। মিনে অবস্থান করছে শুক্র, তার সঙ্গে শনি অবস্থান করছে। শুক্র হচ্ছে কর্কট লগ্নের একাদশপতি, ফলে একটা প্রবল যোগের সৃষ্টি হয়েছে। অর্থাৎ আপনাদের কিন্তু সুসময় আসতে চলেছে, গোল্ডেন পিরিয়ড বলা যেতে পারে। কিন্তু আপনাদের ব্যক্তিগত ন্যাটাল চার্ট কিন্তু পারমিট হওয়া চাই।
আমি আজকে যে আলোচনাটা করছি সেটা কিন্তু অবস্থান এবং মানে গোচর অবস্থান এবং তাদের দৃষ্টি নিয়ে বৃহস্পতি এবং রাহুর এই দুটো গ্রহ এবং শুক্র শনির অবস্থান ভিত্তিক আমি এই আলোচনা করছি। আগের দিন যেমন গোচর নিয়ে আলোচনা করেছিলাম, শুধু অবস্থান নিয়ে, রাহুর অবস্থান নিয়ে, বৃহস্পতির বৃহস্পতির অবস্থান নিয়ে মানে গোচর ভিত্তিক একটা আলোচনা করেছিলাম। আজকেও গোচর ভিত্তিক আলোচনা হলেও এটা একটু স্বতন্ত্র আছে। তারপরে বৃহস্পতির যে দৃষ্টিটা সপ্তমে পড়ছে, এর জন্য কি হলো বলা যেতে পারে, যদিও কর্কট লগ্নের জাতক জাতিকাদের সাংসারিক বা পারিবারিক শান্তি কম হয়, তবুও একটা কিন্তু শান্তি বিরাজ করবে এখন পরিবারের মধ্যে। এবং সামাজিক প্রতিষ্ঠা, ব্যবসা বাণিজ্য, ব্যবসা বাণিজ্যের কিন্তু মানে ভালো প্রসার হবে। আপনারা নিশ্চিন্তে ব্যবসায় পুঁজি বিনিয়োগ করতে পারেন এবং ব্যবসার প্রসার বৃদ্ধি হবে, এটা একদম নিশ্চিত রূপে বলা যায়। এবং যত ধনবান হওয়ার যোগ, ব্যবসার থেকে আপনাদের প্রচুর অর্থ সম্পদ কিন্তু অর্থ ইনকাম হওয়ার যোগ রয়েছে। এবার সম্পদও বৃদ্ধি পাবে, ব্যবসায়িক মূলধন বৃদ্ধি পাবে। আমি মানে সেকেন্ড হাউসে দেখুন, কর্কট লগ্নের সেকেন্ড হাউসে কিন্তু রাহু দৃষ্টি দিচ্ছে, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি দিচ্ছে আপনার দ্বাদশে, এবং সেখানে অবস্থান করছে বৃহস্পতি। বৃহস্পতি অবস্থান হেতু বলা যায় বিদেশ বিদেশে যাওয়ারও কিন্তু একটা যোগ দেখা যায়। এবং যারা পড়াশোনার মধ্যে আছে তাদেরও মানে যারা উচ্চশিক্ষায় উচ্চ উচ্চশিক্ষা নিয়ে পড়াশোনা করছে আর কি, যে কোনো সাইড হোক, বিদেশে যাওয়ার যোগের কিন্তু একটা সৃষ্টি হবে এবং অর্থাৎ বিদেশে গিয়ে পড়াশোনার একটা যোগের সৃষ্টি হবে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। সামগ্রিকভাবে বলা যেতে পারে কর্কট রাশি এবং লগ্নের জীবন কিন্তু পরিবর্তন হতে চলেছে। তাহলে বৃহস্পতির দ্বাদশ মিথুনে অবস্থান করে যেসব স্থানগুলোর উপরে দৃষ্টি দিচ্ছে সেগুলো নিয়ে আমি মোটামুটি আলোচনা করলাম। রাহুরও অবস্থান ভিত্তিক তার দৃষ্টি নিয়েও আমি মোটামুটি আলোচনা করলাম। তবে ভাগ্যের পরিবর্তন কিন্তু কর্কট রাশি এবং লগ্নের নিশ্চিতভাবে ঘটছে। আজকের আলোচনা আমি আর দীর্ঘায়িত করব না। আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আজকের যে আলোচনাটা আমি করলাম সেটা সম্পূর্ণরূপে গোচর ভিত্তিক। আপনাদের ন্যাটাল চার্ট পারমিট করা চাই। আপনাদের ন্যাটাল চার্টে যদি প্রাপ্তি যোগ থাকে, আপনাদের ন্যাটাল চার্টে যদি কোনো শুভ যোগ থাকে, তাহলে কিন্তু আপনাদের অবধারিত উন্নতি হবেই হবে হবেই। আপনাদের ন্যাটাল চার্ট কোনো প্রাজ্ঞ জ্যোতিষী দিয়ে বিচার বিবেচনা করে দেখুন। আপনাদের যদি কোনো রকম জন্মছকে ডিস্টার্ব থাকে, সেটাকে সেটার প্রতিকার বিধান করুন এবং এই সুযোগটাকে কাজে লাগান। এটা কিন্তু বেশ একটা ভালো সুযোগ। এদিকে দেখুন মিনে অবস্থান করছে শুক্র শনি, হ্যাঁ, আপনার এদিকে বৃহস্পতি এবং রাহুর গোচর গোচর ভিত্তিক যে আলোচনা করলাম এবং তাদের দৃষ্টি নিয়ে যে আলোচনা করলাম, সেটা কিন্তু আপনাদের কাজে লাগবে। তা এই যে সুফল, এই বৃহস্পতি এবং রাহু থেকে যে সুফল কর্কট লগ্নের মানুষেরা পেতে চলেছেন, জাতক জাতিকারা পেতে চলেছেন, সেটাকে নেয়ার চেষ্টা করুন এবং আপনাদের ন্যাটাল চার্ট এবং জন্মছকটার বিচার বিশ্লেষণ করুন। আজকের আলোচনা আর দীর্ঘায়িত না করে আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এবং আজকের আলোচনা আর দীর্ঘায়িত না করে আমি এখানেই শেষ করলাম। নমস্কার। আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি।